আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি chocolate cup cake. Chocolate cup কেকটা দেখতে অনেক সুন্দর হয়, খেতেও অনেক দারুণ মজা হয়। আর পুরো রেসিপিটা আপনারা দেখতে হলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, অন্যান্য ভাই বোনরা যাতে আমার ভিডিওটা দেখতে পারেন সেজন্য। শুরুতেই আমি এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিমের কুসুম আলাদা করে রেখেছি এবং সাদা অংশটা আলাদা করে রেখেছি। তারপর আমি এখানে ইনগ্রেডিয়েন্টসগুলি নিয়েছি। হাফ কাপ ময়দা ময়দা one third cup cocoa powder, half cup চিনি, আর এখানে তিন টেবিল চামচ তেল নিয়েছি, রান্নার তেল, আর এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, আর এখানে প্রায় এক টেবিল চামচ এখানে ভ্যানিলা এসেন্স নিয়েছি। এই ইনগ্রেডিয়েন্টসগুলি দিয়েই আজকে আমি কেক কেকটা বানাবো। কেক বলতে কাপ কেকটা বানাবো। আর সেজন্য আমি ডিমের সাদা অংশটা ফুমি করার জন্য বিটার দিয়ে লো স্পিডে আমি ফুম করে নিয়েছি। আর ফুম করার শেষ হয়ে গেলে শেষ পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিচ্ছি দুইবারে, আর দুই একবারে দিতে যাবেন না কখনো। আর দুইবারে দিলে কেকের ফোমটা খুব সুন্দরভাবে সেট হয়, আর সেই জন্যই আমি এখানে দুইবারে চিনিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি বিটারটা একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার ফলে ফোমটা সুন্দর হবে। আর যখনই কুসুমটা দেওয়া হবে তখন কিন্তু বিট বিটারের টাইমটা একদম লো স্পিডে রাখবেন। এখন দেখুন ডিমের সাদা অংশর মেরাংটা খুবই সুন্দর হয়েছে। এভাবে কেকের মেরাংটা যদি সুন্দর হয় কেক অবশ্যই আপনার ভালো হবে এবং অবশ্যই সফট এবং নরম হবে, খেতেও অনেক সুস্বাদু হবে। ওই পর্যায়ে আমি একটা একটা কুসুম করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে তার ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে তেলটাও দিয়ে দিব। একদম লো স্পিডে রেখে এই কাজটা করতে হবে। এই কাজটা করার সময় কোনো কোনোভাবেই হাই স্পিডে বিটার চালানো যাবে না। আর এই লো স্পিডে চালিয়ে এই মেরাংটা তৈরি করতে হবে। তারপরে শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলি চালনির সাহায্যে আপনারা চেলে নেবেন।
এখন আমি একটি চালনির সাহায্যে ময়দাটা ঢেলে নিব, তারপর কোকো পাউডারটা ঢেলে নিব, তারপর এখানে আমি বেকিং সোডাটা ঢেলে নিব। বেকিং পাউডারটা ঢেলে তার চালতে থাকবো। চা এক দুইবারে আমি এটা চেলে নিব, একবারে কখনোই দিতে যাবেন না, তাহলে কখনো কেক ভালো হবে না। সেজন্য দুইবারে বা তিনবারে এই ব্যাটারটা, শুকনো ব্যাটারটা দেওয়া লাগবে ডিমের ফোমি ভাবটা ঠিক রাখার জন্য। আর ডিমের ফোমি ভাবটা ঠিক রাখার জন্য স্প্যালো স্প্যাচুলার সাহায্যে খুব স্লোভাবে করতে হবে। ব্যাটারটা অনেক স্লোভাবে আমি নাড়িয়ে নিলাম। নাড়ি নাড়াচাড়া করার সময় আমি বাটার মিল্ক ব্যবহার করেছি। বাটার মিল্কের মধ্যে আমি দুধের মধ্যে ভিনেগার দিয়ে আমি সুন্দর একটি বাটার মিল্ক তৈরি করে নিয়েছিলাম। ওই বাটার মিল্কটা এটাতে দিয়ে দিয়েছিলাম এই ব্যাটারটার মধ্যে, তাহলে কিন্তু অনেক কেকটা অনেক সফট হয়। আর সে তারপর আমি মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি একটি চামচ দিয়ে, একদম একই মাপে আমি সবগুলি ব্যাটার আমি দিয়ে দিলাম মোল্ডগুলো মোল্ডের মধ্যে। তারপর আমি এক ওভেনে বেক করে নেব। ওভেনটা আমি প্রিহিট করতে দিয়েছি দশ মিনিট, আর দশ একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিটের মতো বেক করলেই কিন্তু আমার কেকটা পারফেক্টভাবে হয়ে যাবে। আর আমি এখানে কেকের ব্যাটার দেওয়ার পর আমি ছোট ছোট চকলেট চিপসগুলি দিয়ে দিলাম। চকলেট চিপস দিলে অনেক টেস্ট। তারপর একটা বড় বাটিতে আমি ঠান্ডা পানি দিয়ে নিয়েছি। এখন তো গরমের দিন, সেজন্য ঠান্ডা পানির মধ্যে বরফ কুচিও দিয়ে রেখেছিলাম। তারপরে মিডিয়াম একটি বাটিতে আমি হাফ কাপ করে দুইবার আমি এক কাপ ভিভো হুইপ ক্রিমটা ব্যবহার করেছি। আমি ভিভো হুইপ ক্রিম ছাড়া কেক বানাই না। ভিভো হুইপ ক্রিমের মধ্যে অ্যাম্বিয়েন্ট যেটা, সেই ভিভো হুইপ ক্রিমটা আমি ব্যবহার করি। আর এখানে বরফের মধ্যে রাখলে খুব সুন্দরভাবে কেকের ক্রিমটা তৈরি হয়ে যাবে। আর কেকের ক্রিম তৈরি করার পর আমি এখানে আইসিং সুগার ব্যবহার করেছি, ভ্যানিলা এসেন্স ব্যবহার। তারপর আমি এখানে কেকগুলি বানিয়ে ঠান্ডা করে মোল্ড থেকে উঠিয়ে নিয়েছি, কেকের মোল্ড থেকে। তারপর আমি একটু একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিলে ভিতরের কেকের নরম হবে একটু খাওয়ার সময়, সেই জন্য আমি একটু সুগার সিরাপ দিয়ে নিলাম। উপরে ক্রিমটা দিব। ক্রিমটাকে আমি তিনটা কালার করে নিয়েছি। আমি আরেক দিন কিভাবে কালার করতে হয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব, কারণ কালারগুলি করার সময় আমার ভিডিওটা অন করা হয়নি, সেজন্য আমি তিনটা কালার করে নিয়েছি কেকের ক্রিমের মধ্যে। একটা চকলেট কালার, আর একটা লেমন কালার, আর একটা পেস্ট কালার করে নিয়েছি। আর চকলেট কালার দিয়ে আমি এখন উপরের বর্ডারটা করে নিব, তারপর আমি কেকের ডিজাইনটা করব। সেজন্য আমি একটা একটা করে এখানে চকলেট ক্রিমটা করেছি যে সেটা দিয়ে আমি বর্ডারটা করে নিলাম। উপরের লেয়ারটা, সে উপরের লেয়ারটা করে নিলে কেকের ডিজাইনগুলি খুব সুন্দর হয়। সেই জন্য আমি এভাবে সবগুলি কেক সুন্দর করে আমি এখানে ক্রিমটা দিয়ে লেয়ারটা দিয়ে নিয়ে নিলাম। সবগুলির মধ্যে যখন লেয়ারটা দেওয়া হয়ে গেল তখন আমি পেস্ট কালার দিয়ে আমি প্রথমে ডিজাইন করতে থাকলাম একটু একটু করে। আর এই ডিজাইনগুলি আমি নিজের মন থেকেই করেছি। কেমন হয়েছে আপনারা পছন্দ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কেকের লেয়ারগুলি খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছি। আর এই কেকটা এতই মজা হয়েছে, আপনারা যদি এভাবে এই ইনগ্রেডিয়েন্টসের সাহায্যে বানিয়ে থাকেন তাহলে এর মজার স্বাদটা বুঝতে পারবেন। আর আমার ভিডিওটা আপনারা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওতে সব কিছু এত বোঝা যায় না, সামনে থেকে যতটুকু দেখা যায় বোঝা যায়। আর তবুও খারাপ লাগে নাই, আমি বিভিন্নভাবে চেষ্টা করেছি। তারপর আমি লেমন কালার দিয়ে আরেকটা ডিজাইন করে দিলাম মাঝখানে। তারপর চকলেট আর এখানে চকলেট ক্রিমটা দিয়ে আমি কালার আরেকটা ডিজাইন করলাম। তারপর এখানে সুইট বল দিয়ে দিলাম সিলভার কালারের। সুইট বলগুলি দেওয়ার পর আমার কেকগুলি কমপ্লিট হয়ে গেল। আমি সব সময় সব কিছু বানানোর চেষ্টা করি, যেটাই বানানোর চেষ্টা করি সেটা আপনাদের সামনে তুলে ধরি। আমার চ্যানেলে আপনারা পিছনে গেলে দেখতে পাবেন আমি এই ধরনের কেক, আরও অনেক ধরনের ডিজাইনের চিকেন বান অনেক কিছু তৈরি করে থাকি, সব কিছু আপনাদের সামনে তুলে ধরি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।